আসসালামু আলাইকুম ভিউয়ার্স, the MBT চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম কিভাবে আপনারা একটি রিংটোন ডাউনলোড করবে সেটা আপনাদের মোবাইলে সেট করতে পারবেন। তো রিংটোনটা প্রথমে আপনাদেরকে ডাউনলোড করতে হবে, এই জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই কিন্তু আপনি রিংটোনটি ডাউনলোড করতে পারবেন এবং সেটা ডাউনলোড করে কিভাবে আপনার মোবাইলে রিংটোন হিসেবে আপনি দিতে পারবেন সেটা ওই ভিডিওতে দেখানো হবে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখলেই আপনি কিন্তু ফুল কাজটি করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যায় আজকের ভিডিও। তো আপনারা যদি একটি রিংটোন ডাউনলোড করে সেটা আপনার মোবাইলের রিংটোন হিসেবে দিতে চান তো সেইটা কীভাবে দেবেন, সেইটা দেওয়ার জন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আপনারা সিম্পলি যদি ক্রোম ব্রাউজারে চলে যান, এখান থেকে আপনারা সার্চ করবেন রিংটোন। তো এখান থেকে আপনারা রিংটোন ডাউনলোড বলে আপনি একটি অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা এই ওয়েবসাইটে চলে যাবেন। তো আপনারা যেই রিংটোনটি ডাউনলোড করতে চাচ্ছেন তো সেটা আপনারা এখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনাদের যদি সিম্পলি ডাউনলোড করা হয়ে যায় তো আপনারা যে কাজটি করবেন, আপনার ফোনের যে সেটিংস বলে একটি অপশন রয়েছে সেইখানে আপনারা চলে যাবেন। তো আপনারা যদি সেটিংস অপশনে চলে যান, একটু নিচে দিয়ে যাবেন, নিচে দিয়ে যাওয়ার পরে এখানে লেখা আছে সাউন্ড। তো এখানে সিম্পলি আপনারা একটি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি যে রিংটোনটা দিতে চাচ্ছেন, মানে আপনি সিম 1-এ দিবেন নাকি 2-তে দিবেন। তো আমি যেহেতু 1-এ দিতে চাচ্ছি তো সেইখানে ক্লিক করে দেবো। তো আমি একটু নিচে দিয়ে যাবো, এখানে লেখা আছে অ্যাড রিংটোন। তো আমরা সিম্পলি এখানে ক্লিক করার পর আপনাদের কিন্তু একেবারে ডাউনলোড বলে একটা অপশন, যেটা এখান থেকে আপনি ডাউনলোড করলেন সেটা কিন্তু এসে পড়বে। তো আমি ধরেন এইটা দিতে চাচ্ছি, তো আমি এখানে সিম্পলি একটি ক্লিক করে দেবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হয়ে গেল, সেটাতে আমি ক্লিক করে এখান থেকে ওকেতে ক্লিক করে দেবো। তো এখান থেকে আপনাদের কিন্তু রিংটোনটা অলরেডি সেট হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের মোবাইলের রিংটোনটা চেঞ্জ করে নিতে পারবেন অথবা অন্য কোনো রিংটোন আপনারা দিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।